হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো গুবলু সোনার সাথে একটু গল্প করছিলাম সকালবেলা। তো বাসি কাজকর্ম প্রায় হয়ে গেছে আমার, তো তার জন্যই আর কি ওর সাথে একটু বসে বসে গল্প করছিলাম। তো চলো ওর সাথে একটু খেলাধুলো করা যাক। আর দেখো কেমন করে তাকিয়ে আছে, ওর সাথে গল্প করছি আর শুনছে বসে বসে। তো এদিকে বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, তো বাসি কাজকর্ম সবটাই করে নিয়েছি। ঘরে এসে বিছানাটাও ঠিকঠাক করে নিয়েছি। আর কয়েকটা জামা কাপড় ছিল ঘরে, সেগুলো সব ভাঁজ করে আলনায় রেখে দেবো। তো ঘরটাও টুকিটাকি গুছিয়ে নেবো, ব্যাস এই তো কাজকর্ম আর আছে, বাকি কাজকর্ম সবটাই হয়ে গেছে। তো সকালবেলার কাজকর্ম থেকেই তো ব্লগটা শুরু করে দিয়েছি। চলো তোমাদের সাথে অনেক গল্প হবে, কথা হবে, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে টাইম কলের জল তো চলে এসেছে সাড়ে ছটার সময়, তো তখন আর জল আনতে যাইনি। এখন আর কি জল আনবো বলে বোতলগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর যেটুকু জল ছিল সেই জলগুলো সব বালতিতে ঢেলে নিচ্ছি। তো বোতলে করে তো জল আনি, তোমরা তো দেখেছো, আর বালতির মধ্যে আর কি জলগুলো ভরে রাখি। এই জল দিয়ে রান্না করা হয়, ভাত রান্না করা হয়, তো ওই জন্য আর কি জলটা গুছিয়ে নিয়ে এই বোতলগুলো খালি করে নিলাম। আর এদিকে টাইম কলের জল নিয়ে এসে এই যে যেই বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। আর আজকে সকালবেলায় সব বাসন টাসন বার করে নিয়েছি, মানে ভাতের হাঁড়ি টাড়ি যে ছিল রান্নাঘরে, কড়াই টড়াই সবটাই বার করে নিয়েছি। চায়ের বাসনগুলো একবারে মেজে নিচ্ছি, তাতে আর কোনো বাসন থাকবে না, আর সবটা গুছিয়ে নিতে পারবো তাড়াতাড়ি। তো ওই জন্য আর কি সকালবেলায় সবটা মেজে নিচ্ছি, আর তার জন্যই বাসন মাজতে একটু দেরি হয়ে গেল। মানে সব কিছু গুছিয়ে নিয়ে বার করতে গেলে তো একটু দেরি হয়ে যায় বাসনটা মাজতে। আর দেখো গুবলু যে ভাত খায় যে বাটিতে, ওই বাটিটাও ধুয়ে নিচ্ছি। তো ওর বাটিটা আমি একবারে বাসনের সাথে রেখে দিই, তার ফলে মানে সকালবেলা আর কি একসাথেই ধুয়ে নেওয়া যায়। তো এই তো চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপর তো বাকি কাজকর্ম আছে। তারপরে দুপুরে রান্না বান্না, স্নান, পুজো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর ওইদিকে বাসনগুলো গামলিতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে গেছিলাম আমি দোকানে, আর দোকান থেকে এই যে যা যা লাগবে সবটা নিয়ে এসেছি। সোয়াবিন এনেছি, টুথপেস্ট এনেছি, তারপরে শুকনো লঙ্কার ডিম, এই সব কিছু এনেছি আর কি। আর দেখো এখন সকালবেলা ভাবছি বরবটি আলু ভাজা করব, তার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে তো শনিবার, আর শনিবার মানেই নিরামিষ, সেটা তোমরা জানো, শনিবার আমরা নিরামিষ খাই। আর তাছাড়াও কালকে যেহেতু নীল পুজো, সেহেতু আজকে আর কি নিরামিষ খাবো, সংযমের দিন তো আজকে, তো আর কি সংযম করবো, তো বাড়ির সবার জন্যই আজকে নিরামিষই করছি। তো তার জন্য সকালবেলা ভাবছি বরবটি আলু ভাজা করব, আর সোয়াবিন এনেছি, দুপুরে আর কি সোয়াবিনটা রান্না করব। তো এবারে আর কি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই গরম হয়ে গেলে তেল দেবো। আর এদিকে কিন্তু বরবটি আলু সবটাই আমি কেটে ধুয়ে রেখেছি, এই দেখো এরকমভাবে কেটে ধুয়ে রেখেছি। তো এবার বরবটি আলুটা ভেজে নেব। সকালে পান্তা আছে, তো পান্তা খাওয়ার জন্যই বরবটি আলুটা ভাজছি। কী বলতো, নিরামিষ দিনে তো ডিম টিম কিছু ভাজা যায় না, তো কি করে দেবো, রোজ তো আলু ভাজা ভালোও লাগে না, আর আলু সেদ্ধও ভালো লাগে না নিরামিষে, কারণ পেঁয়াজ টেয়াজ দেওয়া যায় না, ওই জন্য আর কি আলু সেদ্ধ দিনই ভাবছি বরবটি আলুই ভাজা করে দিই। আর বরবটি আলুটা কিন্তু অনেকটা কেটেছি, মানে অনেকটাই ভাজা করবো, যাতে দুপুরবেলাও হয়ে যায় রাতেও হয়ে যাবে তাহলে। আর এদিকে আমার বরবটি ভাজাটাও হয়ে গেছে, তো রেখে দিই, আর স্নান করব, তো ওই জন্য আর কি এটা রেখে দিই। তো এরপর স্নান করা পুজো দেওয়া আছে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো আমার স্নান পুজো কিন্তু সবটাই হয়ে গেছে। তো ভিডিওটা তখন কন্টিনিউ করিনি। আর এইদিকে দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, এখানে কেটেছি উচ্ছে কুমড়ো আর কি ভাজা করব তাই কেটে নিয়েছি। আর সয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি, সয়াবিন রান্না করবো, আর সয়াবিন দোকান থেকে এনেছিলাম সেটা তোমাদের সাথে দেখিয়েছি। আর এদিকে দেখো সয়াবিনটা আমি সেদ্ধও বসিয়ে দিয়েছি।
দেখো নিমকি বাবা এনেছিল বাজার থেকে, জানো তো। তো আমি রান্না করছিলাম, তো দেখি বাবা বাজার থেকে নিমকি নিয়ে এসেছে। তো অনেকটা নিমকি যেহেতু তাই কৌটোতে ঢেলে রেখেছি, কারণ প্যাকেটে রাখলে তো তাহলে আর কি নিমকিটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তো ওই জন্য আর কি কৌটোতে ঢেলে রেখেছি। আর এদিকে কুমড়ো উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই ভাজাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে কুমড়ো উচ্ছে ভাজাটা। তো দেখো কি সুন্দর হয়েছে মাখা মাখা। কুমড়ো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, তো ওটা নামিয়ে নিয়ে এই সয়াবিনটা ভেজে নিচ্ছি। আর সয়াবিনটা তো গরম জলে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো এবার কি সয়াবিনটা ভেজে নিচ্ছি। আর দেখো কড়াইতে ওই জিরে ফোড়ন দিয়েছি, নিরামিষ করবো সয়াবিন, তো ওই জন্য আর কি জিরে ফোড়ন আর আদা জিরে বাটা দিয়ে করবো। নিরামিষ সয়াবিনে একটু টমেটো দিলে ভালো লাগে, কিন্তু আজকে আর টমেটো নেই। অন্যবার করলে আর কি টমেটো দিই, মানে অন্য কোনো বৃহস্পতিবার কি শনিবার দিকে করলে নিরামিষ দিনে টমেটো থাকে, টমেটো দিই। তো আজকে আর টমেটো নেই বলে দেওয়া হলো না, শুধু আদা জিরে বাটা দিয়ে আর কি হালকা করে সয়াবিনের তরকারিটা করবো। আর এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছিলাম তখন আর কি গুবলু ভীষণ দুষ্টুমি করছিল, ও খুব চেঁচাচ্ছিল, তো ওই জন্য আর কি ঠিকমতো কথা বলতে পারিনি আর ভয়েসটাও ঠিকঠাক দিতে পারিনি, অনেক আওয়াজ আসছিল। আর গুবলু এত দুষ্টুমি করছিল, এত চেঁচাচ্ছিল যে ভয়েসটা ঠিকঠাক মতো দিতে পারিনি। তো চলো কী কী রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। এইখানে হাঁড়িতে আছে ভাত আর পেঁপে সেদ্ধ দিয়েছি, হাঁড়িতে পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধটা বাবার জন্য দিয়েছি আর কি। তো এই দেখো এখানে কুমড়ো উচ্ছে ভাজা করেছিলাম, সেটাই রেখে দিয়েছি। আর সোয়াবিনের তরকারি এই যে। তো আর দুপুরবেলা সোয়াবিনের তরকারি আর উচ্ছে ভাজাটা তো করলাম, আর সকালে বরবটি ভাজা তো আছেই, তো ওটা এই তিন রকম তরকারি হয়েছে আজকে। আর গুবলুর ভাতটাও ফ্রিজ থেকে কিন্তু আমি নামিয়ে রেখেছি। এই দেখো ওর ভাতটাও আমি করে দেব। তো এখানে দেখো কেকের জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, এখন কেক বানাবো। তো আমি তো কেক বানাই, কেক বানিয়ে আর কি বিক্রি করি। তো আর কি শেষ হয়ে গেছিলো কেক, তো তার জন্যই কেক বানাতে এই জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। তো রান্না বান্না গুছিয়ে নিয়ে আর রান্নার জায়গাটাকে গুলো পরিষ্কার করে নিয়ে এখন এই কাজ করতে চলে এসেছি। আর দেখো ছোটো ছোটো কেক বানিয়েছি, এগুলো আর কি আমি বিক্রি করি বাড়িতে, তো ওই জন্য আর কি বানিয়ে এগুলো রেখে দিয়েছি। তো এই কাজগুলো দুপুরবেলাতেই করে নিয়েছি। আর এখন প্রায় কিন্তু সাড়ে তিনটে চারটে বাজতে যায়। আর এখন আমি যাচ্ছি কোথায় জানো, একটা নেমন্তন্নে, মানে নেমন্তন্নে বলতে একটা পুজোতে, হনুমানজি ঠাকুরের পুজোতে যাচ্ছি। তো তার জন্যই আর কি রেডি হচ্ছি। তো এই দেখো রেডি হইনি, আর আমার বর দিয়ে মানে যাবে আমাকে দিতে, তো ওই জন্য আর কি ও আর শুয়ে আছে। তো আমি রেডি হচ্ছি, আর দেখো ও কেমন ডিস্টার্ব করছে।
তো চলো আমি তো রেডি হয়ে গেছি, এখন আর কি বেরিয়ে পড়বো।
গরম পড়বে ছড়া সেটা সেই পিঠের দাগের।
তো এই যে এখন বেরিয়ে পড়লাম, আর আমার বর আর কি সাইকেল বার করছিল। তো চলো পুজো বাড়ি যাওয়া যাক, আর ওখানে গিয়ে আমি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে কিন্তু বেশ সুন্দর করে সব কিছু সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে না হনুমানজির মূর্তিটা, মানে ফটো করে সাজিয়েছে। আর এখানে আর কি প্রসাদ রান্না বান্না হচ্ছিল। তো এই যে আমাদের প্রসাদও দিয়ে দিয়েছি, আর প্রসাদটা আমি খেয়ে নিচ্ছি। তো এবার আর কি বাড়ির পথে রওনা দেব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।